নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতে নজর রাখবো রাম রহিমের নোটিশকে কেন্দ্র করে। ইতিমধ্যেই যে খবর, 2002 সালের প্রাক্তন ম্যানেজার রঞ্জিত সিংকে খুনের মামলা, আর সেই খুনের মামলার এবার নোটিশ। এবারে খুনের মামলায় রাম রহিমকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। দেশের সর্বোচ্চ আদালতের পক্ষ থেকে পাঠানো হলো এই নোটিশ। 2002 সালের খুনের মামলায় এবার রাম রহিমের কাছে গিয়ে পৌঁছালো এই নোটিশ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট দা, রাম রহিমের কাছে নোটিশ গিয়ে পৌঁছায় ম্যানেজার রঞ্জিত সিং এর খুনের মামলার, কি রয়েছে এর পেছনে আসল রহস্য?
একদম সুপ্রীতি, ডেরার যে প্রধান রাম রহিম 2002 সালে এই ডেরারই প্রাক্তন যে ম্যানেজার রঞ্জিতের খুনে তাকে কিন্তু পাঞ্জাব হরিয়ানা হাইকোর্ট ইতিমধ্যে বেকসুর খালাস দিয়েছিল। তারপরই তার পরিবার এবং সিবিআই এর পক্ষে এই মামলা শুনানির জন্য সুপ্রিম কোর্টে আবেদন করা হয়। এবার এই সুপ্রিম কোর্টে আবেদনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট তাকে এবং এই মামলার সমস্ত পক্ষগুলিকে নোটিশ জারি করেছে হাজিরা দেওয়ার জন্য। দেখো, 2002 সালে যখন এই মামলাটি, এই ঘটনাটি ঘটে, তার আগে বেশ কয়েকটি ঘটনা ঘটেছিল। এই ডেরার যে প্রধান গুরমিত রাম রহিম, তার যে ম্যানেজার রয়েছেন রঞ্জিত, তিনি কিছু লিফলেট বিলি করেছিলেন, যেখানে ডেরার ভিতরে যে বিভিন্ন রকম অবৈধ ঘটনাগুলি হয় সেগুলি নিয়ে তিনি প্রচার করেছেন এবং এর পরিপ্রেক্ষিতে তিনি খুন হয়েছেন বলে অনুমান করা হচ্ছে। এই মামলাতে কিন্তু ইতিমধ্যে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট তাকে বেকসুর খালাস দিয়ে দেয় এবং তারপরে কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করা এবং সুপ্রিম কোর্টে আবেদনের পরিপ্রেক্ষিতে এই নতুন করে শুনানি শুরু হয়েছে। শুনানিতে আবার তাকে নোটিশ করা হয়েছে। যদিও তিনি এই মামলায় খালাস পেয়ে বর্তমানে অন্যান্য বিভিন্ন মামলায় কিন্তু বর্তমানে জেলে বন্দী রয়েছেন। আমরা মাঝে মাঝে খবর শুনি রাম রহিম পেরুলে ছাড় পেয়েছেন। সেই রাম রহিমই কিন্তু এই ঘটনার রাম রহিম ধারণা করা হচ্ছে এই মামলাতে আবার পুনর্বিচার হবে এবং সম্ভবত পুনর্তদন্তেরও নির্দেশ দিতে পারে সুপ্রিম কোর্ট। এই যেহেতু সিবিআই বিষয়টিকে নিয়ে আদালতে গিয়েছে, বিষয়টি কিন্তু রাম রহিমের সঙ্গে সংযুক্ত গোটা ঘটনাগুলি কিন্তু খুবই সংবেদনশীল, কারণ রাম রহিম নিয়ে যে প্রচার একসময় ছিল, তারপর তার বিরুদ্ধে একে একে বিভিন্ন রকম খুন এবং আশ্রমে মহিলা শিষ্যদের সঙ্গে ধর্ষণের মতো অভিযোগও কিন্তু তার বিরুদ্ধে রয়েছে। এত সবকিছুর পর কিন্তু এবার সুপ্রিম কোর্ট কিন্তু নতুন করে আবার তার ম্যানেজার খুনের মামলা কিন্তু খুলতে শুরু করছে এবং এই ঘটনা কিন্তু আবার পুনরায় তদন্ত এবং বিচার হবে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ তোমায় সম্রাট দা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে রাম রহিমকে পাঠানো হয়েছে নোটিশ। সিবিআই এর আবেদনের ভিত্তিতে পদক্ষেপ শীর্ষ আদালতের, যেমনটা খবর উঠে আসছে এই মুহূর্তে। 2002 সালের রঞ্জিত সিং এর খুন এবং রঞ্জিত সিং এর খুনের মামলায় এবার সিবিআই এর আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট নোটিশ পাঠিয়েছে রাম রহিমকে। পুনরায় খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত চালানো হবে, এমনটা খবর উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।